I don't wanna waste what's left.
নমস্কার, স্পেশাল sports Channel আপনাদের আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু ইস্টবেঙ্গল এবং mohanbagan এর আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা কিন্তু আজকে ইস্টবেঙ্গলের খবর নিয়ে আসব। আজকে ইস্টবেঙ্গল কিন্তু মাঠে নেমেছিল পাঞ্জাব এফসির বিরুদ্ধে ঘরের মাঠে। এই ম্যাচ নিয়ে কিন্তু একটা ডাউট ছিল যে ইস্টবেঙ্গলের যে ভাঙাচোরা দল, যেহেতু দুজন বিদেশি, আপনারা জানেন যে তারা এতই চোটগ্রস্ত যে তাদের বিকল্প খোঁজা শুরু হয়ে গেছে, ফলে এই দল নিয়ে পাঞ্জাব এফসির বিরুদ্ধে কতটা কি করতে পারবে তাই নিয়ে কিন্তু একটা সন্দেহ ছিল। এবং বিশেষ করে আজকের এই ম্যাচের হাফ টাইমে ইস্টবেঙ্গল যখন 2-0 গোলে পিছিয়ে পড়েছে, সেই সময় কিন্তু অনেকেই ধরে নিয়েছেন যে আজকের ম্যাচটা হয়তো ইস্টবেঙ্গল আবার হারতে চলেছে। কিন্তু ওস্তাদের মা শেষ রাতে এবং একটা গান রয়েছে, আপনারা সকলেই জানেন যে গানটা রয়েছে যে এভাবেও ফিরে আসা যায়। হ্যাঁ বন্ধুরা, এভাবেও যে ফিরে আসা যায় এবং সেটা যে ইস্টবেঙ্গলের পক্ষে সম্ভব, এটা ইস্টবেঙ্গল কিন্তু বিগত বহু সময় ধরে তারা একটা ভালো পারফরমেন্স করতে পারছিল না, কিন্তু আজকে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে লাল হলুদ বাহিনী যে তারা যে কখনো খোঁচা খাওয়া বাঘের মতো কখন যেন পাঞ্জাব এফসিকে বলতে গেলে ছিঁড়ে খেয়ে নিল। আমরা দেখতে পেলাম হাফ টাইমের পর ইস্টবেঙ্গল কিন্তু 2 গোলে পিছিয়ে থেকে সেই ম্যাচটা 4-2 গোলে জিতে গেল। ইস্টবেঙ্গলের হয়ে হিজাজি মাহের অনবদ্য গোল করলে ম্যাচটা যখন 2-1 গোলে ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ে, তারপর আমরা দেখতে পাই যে পিভি বিষ্ণু তিনি কিন্তু অনবদ্য গোল করে ম্যাচ কিন্তু 2-2 করেন। এবং তারপর আমরা দেখতে পেলাম লালসাঙ্গা, ডেভিড লালসাঙ্গা, তিনি কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে 3-2 করেন এবং শেষ পর্যন্ত একটা আত্মঘাতী গোল হয়। এবং আজকের এই ম্যাচে এই ডেভিড লালসাঙ্গা এবং পিভি বিষ্ণু যে football খেলেছেন সেটা কিন্তু সত্যি তারিফযোগ্য। এদের আক্রমণে কিন্তু বারে বারে ভেঙে পড়েছে পাঞ্জাব এফসি ডিফেন্স। ইস্টবেঙ্গল যে ইস্টবেঙ্গলের মতোই খেলেছে এটা কিন্তু বলা যেতেই পারে। 2-0 গোলে হাফ টাইমে পিছিয়ে থাকা দল শেষ পর্যন্ত কিন্তু এই ম্যাচটা তারা 4-2 গোলে জিতলো আজকের এই ম্যাচ এবং তারা কিন্তু ইতিমধ্যে একটা ভালো জায়গায় পৌঁছে গেল। যে দল নিয়ে ইস্টবেঙ্গল খেলেছে তা নিয়ে কিন্তু, এবং হাফ টাইমে যখন ইস্টবেঙ্গল 2-0 গোলে পিছিয়ে রয়েছে সেই সময় কিন্তু অনেকেই আশঙ্কা করছিলেন যে আজকের ম্যাচটা ইস্টবেঙ্গল কিন্তু হারতে চলেছে, কিন্তু না, বাঘের মতোই কিন্তু ইস্টবেঙ্গল ফিরে আসলো এবং তারা কিন্তু 4-2 গোলে ম্যাচটা জিতে নিল। এবং এইভাবে ইস্টবেঙ্গল যে ফিরে আসতে পারে, ইস্টবেঙ্গলের যে একটা ঐতিহ্য রয়েছে, একটা ট্র্যাডিশন রয়েছে, তারা বারে বারে বিপক্ষ দলকে হারিয়েছে আমরা দেখেছি। যদিও এই কিছুটা সময় ধরে তারা খেলতে পারছিলেন না, কিন্তু অস্কারের হাত ধরে ইস্টবেঙ্গল যেন সেই পুরনো ছন্দে ফিরে পেয়েছে এবং আজকের ম্যাচে সেটাই যেন আরেকবার প্রমাণিত হলো। এদিকে mohanbagan নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে স্টুয়ার্ট, হ্যাঁ বন্ধুরা, mohanbagan এর প্রাণভোমরা স্টুয়ার্ট, তিনি কিন্তু সম্ভবত দুটো ম্যাচ খেলতে পারছেন না, আরও 2 সপ্তাহ তিনি মাঠের বাইরে থাকছেন বলে খবর বেরিয়ে আসে। শোনা যাচ্ছে যে আগামী যে ম্যাচ রয়েছে শুক্রবার যে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ রয়েছে সেই ম্যাচে তিনি খেলতে পারছেন না। পাশাপাশি পরের ম্যাচ পাঞ্জাব এফসির বিরুদ্ধে রয়েছে mohanbagan এর, সেই ম্যাচেও তিনি খেলতে পারছেন না। অর্থাৎ এই স্টুয়ার্টকে কিন্তু mohanbagan আগামী দুটো ম্যাচে পারছেন না। তবে যেহেতু কামিন্স রয়েছেন, ম্যাকলারেন রয়েছেন, সুতরাং গোল করার অভাব নেই mohanbagan দলে, সুতরাং তা নিয়ে কিন্তু অতটা চিন্তিত নয় mohanbagan। যদিও স্টুয়ার্টের পারফরমেন্স কিন্তু এবছর সবথেকে ভালো ছিল, ফলে তাকে হারিয়ে কিছুটা হলেও সমস্যায় mohanbagan টিম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।